Assalamualaikum. সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন একটা ঝনঝনে আওয়াজ হচ্ছে নাস্তাটাতে। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে এটা আমি কি বানিয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিদিন ভিডিও দেখার জন্য। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমি প্রায় 3টা আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু দিয়ে এত সহজ রেসিপি, যারা আগে কখনো বানাননি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এখানে আমি 3টা আলু সিদ্ধ দিয়ে এবার হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। তো সন্ধ্যার জন্য বেস্ট একটা নাস্তা। শুধু আলু আর ময়দা থাকলেই চলবে। আপনার ঘরে আর আলু আর ময়দা যদি থাকে, এমন ক্রিসপি একটা চপ বলেন, ক্রিসপি চপ রমজান স্পেশাল, এটা যদি আপনারা খেতে চান, আপনারা এই ভিডিও আপনাদের জন্য দেখে অবশ্যই বুঝতে পারবেন। একদম ইজি রেসিপি, একদম ঘরে ময়দা আর আলু থাকলেই এনাফ হয়ে যাবে। তো এখানে আমরা আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুটো, কাঁচামরিচ ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে ভালোভাবে। তো আপনারা সন্ধ্যার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য এমন ঝটফট বানিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার আলু ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি কাটলেটের মতো শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন কাটলেটের মতো শেপ দিয়ে আমি এটাকে এক এক করে সবগুলো আমি শেপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে। তো এভাবে আমার বেশ অনেকগুলো হয়েছে। আমার যেহেতু 3টা আলু দিয়ে আমি বানিয়েছি, অনেকগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে এক কাপ ময়দা নিব। ময়দার মধ্যে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। এই স্বাদটা কিন্তু মরিচের গুঁড়ো, এটার স্বাদটা টোটালি মরিচের গুঁড়োই করে আমি বলবো। আর এর ভিতরে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটার ভিডিওতে আনি নাই। তো এরপর আমি একটা চামচের সাহায্যে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একদম ইজি রেসিপি, ঝটফট সন্ধ্যার জন্য। জাস্ট আপনি 30 মিনিটের মধ্যে নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানের অর্ধেক ময়দা, এক কাপের অর্ধেক ময়দা আমি আলাদা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অর্ধেক করে নিয়ে বাকিটা আমি একটু পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করব, দেখতে পাচ্ছেন। এরপর আমি চামচ দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব, দেখতেই পাচ্ছেন।
তো অত পাতলাও করা যাবে না, একটু ব্যাটারটা একটু ভারী রাখলে ভালো হয়। যেহেতু এটাতে আমি সেই কাকলেটের ডিজাইন দেওয়া আলুটাকে আমি এখানে আবার ভিজাবো, ভিজে তারপর আবার আমি ময়দাতে কোট করব। তো দেখতে পাচ্ছেন আমি আবার একটু পানি দিয়ে দিলাম, দেখলাম যে না আর একটু পানি দিতে হবে, তাই আমি আবার আর একটু পানি দিয়ে এটাকে সুন্দরভাবে ব্যাটার করে নিতে হবে। সুন্দর একটা ব্যাটার করে নিতে হবে যেন আলুর গায়ে সুন্দরভাবে লাগে। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি ভালোভাবে চামচ দিয়ে ভালোভাবে দেখতেছি, যতক্ষণ না ভালোভাবে হচ্ছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন, যদি ভালো লাগে। আমার অর্ধেক ভিডিও কখনোই আপনারা দেখবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তো দেখুন আমার ব্যাটারটা প্রায় হয়ে আসছে। এবার আমি এই যে ময়দাটা, এখানে আমি হালকা একটু পানি দিয়ে কিছু অংশ ময়দা আমি একটু দলা পাকানো যেন থাকে আমার এরকম থাকবে, যেন আলুর ভর্তাটা যে আমি ওই ব্যাটারে চুবিয়ে নিব, সেই ব্যাটারটার পর আমার যে আলুটা এইগুলো এটাতে আমি কোট করব যেন আলুর গায়ে ভালোভাবে লাগে, সেজন্য আমার একটু পানি নিয়ে দেওয়া। এরপর দেখতেই পাচ্ছেন আমার প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি এক এক করে সবগুলো এক এক করে সবগুলো আমি দেখাচ্ছি। এই দেখুন প্রথম পিস আমি নিয়ে নিলাম। একটু ভালোভাবে এই পিঠ ও পিঠ ভালো করে একটু এই ব্যাটারে চুবিয়ে আমি তারপর ময়দাতে কোট করব, যেটা চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে হয় ঠিক তেমন। তো আপনারা চাইলে এটা ডিমেও করতে পারেন, ডিমে চুবিয়ে তারপর ময়দাতে কোট করতে পারেন। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইটা যেভাবে কোট করে ঠিক সেম হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এরপর এক এক করে আমি সবগুলো এভাবে ভিজিয়ে কোট করে নিব। তো আপনাদের কার কার এমন ঝটফট নাস্তার রেসিপি প্রয়োজন অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য। যারা একদম ঝটফট ইজি রেসিপি চান, ঘরে শুধু আলু আর ময়দা থাকলেই হবে। বাচ্চাদের তো ঝাল নাস্তা লাগেই বিকেলে, বাচ্চা থেকে বড় সবার এই চায়ের সাথে ঝাল নাস্তা লাগেই। তো দেখতেই পাচ্ছেন এরপর আমি দ্বিতীয়টা আমি আবার একটু চুবিয়ে আমি আবার কোট করে নিচ্ছি। এমনভাবে আমি সবগুলো এক এক করে কোট করে নিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাই নাই, ভিডিওটা বেশ লং হয়ে যাবে সেই জন্য। তো এইভাবে আমার সবগুলো প্রায় কোট করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এত ক্রিস্পি হয়েছে বলার মতো না, এত টেস্ট ছিল। দেখুন প্রায় হয়ে গিয়েছে, এই যে কত পিস হয়েছে। এবার আমি আমার ফ্রাই প্যানটা আগে বসানো ছিল, আমার তেলটাও মিডিয়াম গরম ছিল। এরপর আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো রমজান প্রতিদিন আলুর চপ ভালো লাগে না, একই রকম, তো আপনার এমন ভিন্ন রকমও বানাতে পারেন, ভিন্নভাবে খেয়ে ট্রাই করতে পারেন কোনটা কেমন। তবে এটা বেস্ট, সবসময় আলুর চপ ওইভাবে না খেয়ে, বেসনে না চুবিয়ে না খেয়ে আপনারা মাঝে মাঝে এভাবেও খাবেন, দেখবেন খুবই ক্রিসপি, যে আপনার চিকেন ফ্রাই একটা ভাব ভাব লাগবে। দেখতেই পাচ্ছেন পুরো মনে হয় যে আমি চিকেন ফ্রাই ভাজতেছি এইরকম লাগছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এক এপিট ওপিট ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি যেন পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে প্রায় 8 পিস, হ্যাঁ 8 পিস হয়েছে। 3টা আলু দিয়ে বেশ বড় করে বানিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এরপর আমি আবার ওই পিঠটা উল্টে দিব, যেহেতু ময়দা আমার এপিট ওপিট কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। তো আমার ভিডিওগুলো কেমন হয় সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আমার প্রায় হয়ে আসছে, সুন্দর একটা কালার হয়ে আসছে। এরপর আমি কি করব, একটা বাটি রেডি রাখবো, সে বাটিতে আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। দেখুন সুন্দর ক্রিসপি হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এক এক করে এই ফ্রাই প্যানে ভাজতে বেশি টাইম লাগে না, যেহেতু খুব হিট হয়ে যায় অল্পতেই, এই জন্য আমার বেশি টাইম লাগেনি। আর আলুর ভর্তাটা তো আগেরই সেদ্ধ, ভিতরে অত টাইম লাগে না, উপরের ময়দাটা যতক্ষণ ভাজা না হয়, ক্রিসপি না হয়। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমার নামানো শেষ। এইদিকে চামচ দিয়ে আমি দেখলাম ঝনঝনাঝন আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন, হয়তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। তারপর আমি এটা সস দিয়ে পরিবেশন করলাম। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।